وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يفسق ولم يرفث رجع كيوم ولدته أمه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলেই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বিরাদারান ইসলাম, আলোচনা চলছিল হজের বিষয়ে। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করছেন যে তোমাদের সামর্থ্যবানদের উপরে হজ করা, বাইতুল্লাহর জিয়ারত করা তোমাদের জন্য ফরজ। তোমরা যদি এই ফরজ আদায়ে অলসতা করো অথবা অস্বীকার করো, এতে আমার যায় আসে না। ফাইন ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। তোমরা যদি কেউ দুনিয়ার কেউ যদি হজে না আসো, হজ না করো, তো আমি আল্লাহর খোদাইর মধ্যে, বড়াইয়ের মধ্যে বিন্দু পরিমাণও কমতি হবে না ইনশাআল্লাহ। আর দুনিয়ার সবাই মুসলমান হয়ে ইমানদার হয়ে যদি আল্লাহর ঘরে জিয়ারতে যায়, এ তো আল্লাহর মান সম্মান ইজ্জতে বৃদ্ধি হবে না, লাভ হইল আমাদের। সূরাতুল হজ্জের সাতাশ এবং আঠাশ নম্বরের শুরুতে আল্লাহ তাআলা বলছেন, وَأَذِّنْ فِي النَّاسِ بِالْحَجِّ يَأْتُوكَ رِجَالًا وَعَلَى كُلِّ ضَامِرٍ يَأْتِينَ مِنْ كُلِّ فَجٍّ عَمِيقٍ لِيَشْهَدُوا مَنَافِعَ لَهُمْ। সাতাশ নম্বর আয়াতে বলছেন যে আপনি হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি ঘোষণা করে দিন, ওয়াআযযিন ফিন্নাস বিল হজ ইয়াতুকা রিজালান, আপনি ঘোষণা করে দেখুন সকলেই পদব্রজে পায়ে হেঁটে বাহনে আরোহিত হয়ে আমার ঘরে জিয়ারতের জন্য আসবে। এরপরে আল্লাহ বলছেন, আসার পরে তারা আমার বারাকা, আমার এই হজের এই বাইতুল্লাহর মধ্যে যে উপকার রেখে দিয়েছি তোমাদের জন্য, সেটা তারা প্রত্যক্ষ করবে, নিজ স্বচক্ষে দেখতে পাবে ইনশাআল্লাহ। এই জন্য হজ করে কেউ কোনোদিন গরিব হয় না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মা ইমারা আল হাজ কাত্তুন, মা তামারা আল হাজ কাত্তু, মা তামারা আল হাজ কাত্তু, যে হাজি সাহেব কোনোদিন এমআর হয় না। তো জিজ্ঞাসা করলো এমআর কি? ওয়ামাল এমআর? ক্বালা মা ইফতাকারা, যে হাজি কোনোদিন গরিব হয় না, তাকে দারিদ্রতা স্পর্শ করে না। অন্য হাদিসে তো আরও স্পষ্ট বলা আছে, তাবিউল হজ্জ ওয়াল উমরাতা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়ায-যুনুব, যে তোমরা হজ উমরা বারবার করতে থাকো, এতে তোমাদের দুইটি উপকার আমি রেখেছি, একটি হলো তোমাদের গুনাহ মাফ হবে, আরেকটি হলো তোমাদের দারিদ্রতা বিমোচন হবে। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়ায-যুনুব কামা ইয়ানফিল কিরু খাবাথাল হাদিদ ওয়াল ফিদ্দা ওয়ায-যাহাব। কয় যেরকম কর্মকারের এই ভাট্টি যেটাতে যে চুলাতে লোহা দিয়ে গরম করে, এটাকে আরবিতে কির বলে, হাপড়, বাংলাতে হাপড় বলে, শুদ্ধ বাংলায়। কর্মকারের হাপড়ের মধ্যে যেরকম লোহা দিলে জং বিদরিত হয়, লোহা যেটা জং ধরে গেছে এটা আবার সক্রিয় হয়ে ওঠে, এটাকে কাজে লাগানো যায়, কাজে আবার নিজ গতিতে চলে। তা আল্লাহ রসুল বলতেছেন ঠিক তদরূপ তোমাদের অন্তরের ময়লাগুলি, গুনাহের ময়লাগুলি সেভাবে হজ ধুয়ে দিবে, পরিষ্কার করে দিবে। হজ উমরা দুইটার কথাই বলা আছে। এরপরে আরেকটু বৃদ্ধি করে বলছেন ওয়াল ফিদ্দা ওয়াল যাহাব, স্বর্ণ চাঁদিকে যেরকম পোড়াইয়ে খাঁটি করে, পুড়িয়ে যেরকম সেটাকে খাঁটি করে, তোমাদের এই হজ, তোমাদের ঈমান, তোমাদের আমলকে খাঁটি করে দিবে, পরিষ্কার করে দিবে। এই জন্য সামর্থ্যবানদের জন্য হজ ফরজ হওয়ার সাথে সাথেই হজ করে নেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক জায়গায় ভাষণ দানকালে বলছিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হজ ফাহাজ্জু, হে ইমানদারগণ, আল্লাহ তাআলা তোমাদের জন্য হজকে ফরজ করেছেন, তোমরা হজ করো। ফাকালা রাজুলুন, এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর কি হজ করতে হবে? ফাসাকাতা হাত্তা ক্বালাহা সালাসান, রসুলকে এভাবে তিনবার জিজ্ঞাসা করছে, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছরে কি আমাদের উপর হজ করতে হবে? রসুল চুপ ছিলেন, জবাব দেন নাই। এরপরে বললেন, লাউ কুলতু নাম লা ওয়াজাবাত লামাস্তাতাতুম কয় আমি যদি নাম বলতাম, হ্যাঁ তোমার সাথে যদি সম্মতি প্রকাশ করতাম, তাহলে এটা প্রত্যেক বছরেই ওয়াজিব হয়ে যেত। আমি তা করিনি। আর যদি এটা হতো যে প্রত্যেক বছর তোমাদের জন্য হজ করা ফরজ হয়ে যেত, হজ ফরজ করে দেওয়া হতো, তাইলে লামা ইস্তাতাতুম, তোমাদের দ্বারা এটা আদায় করা সম্ভব হতো না। এই জন্য প্রত্যেক বছর হজ ফরজ নয়, হজ ফরজ জীবনে একবার। জীবনে কয়বার? একবার। ইসলামের পাঁচটি আরকানের মধ্যে ঈমান বাদে আরও চারটি, এই চারটির মধ্যে গুরুত্বপূর্ণ একটা রোকন হইল হজ। ইসলামের ইসলামের পাঁচটি রোকন, এর মধ্যে হজ্জ বাইতুল্লাহ, যে বাইতুল্লাহর হজ এটা ফরজ একটা ইবাদত। সুতরাং কারো উপর যদি হজ ফরজ হয়ে যায় তাহলে সাথে সাথে সে যেন হজ করে যায়। আল্লাহ রসুল বলছেন, মান আরাদ আল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে হজের ইচ্ছা করে সে যেন তাড়াতাড়ি হজ করে নেয়। কেন? ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদ ওয়া তাদিল্লু দাল্লা ওয়া তা'রিদুল হাজাহ, যে কখনো অসুস্থতা আসতে পারে, কখনো তার অন্য কোনো প্রয়োজন, অথবা সে টাকা পয়সা হারিয়ে ফেলতে পারে, খরচ হয়ে যেতে পারে, অথবা তার এমন কোনো প্রয়োজন আসবে সামনে যেই প্রয়োজন আসার কারণে তার আর হজ করার সুযোগ হবে না। প্রথমটি বলছে অসুস্থতা, যে অসুস্থতা বলে কয়ে আসবে না, যে কোনো সময় মানুষ অসুস্থ হতে পারে। আজকে সুস্থ চল্লিশ বছর তিরিশ বছরের যুবক প্যারালাইজড হইয়া সে এক পাশ তার আক্রান্ত হইয়া অসুস্থ হয়ে গেছে, হজে আর যাওয়া সম্ভব হবে না, শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলছে। অথবা টাকা ছিল সেটা ব্যবসায় ইনভেস্ট করছে, এটা কোনোভাবে ধ্বংস হয়ে গেছে, আগুনে হোক, ভূমিকম্পে হোক, পানিতে ডুবে হোক, বাহ্যিকভাবে, অথবা কেউ মেরে দিস, যে কোনোভাবে ধ্বংস হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে মান আরাদ আল হাজ্জা ফালিয়াতাআজ্জাল, যে হজের ইচ্ছা করে সেজন্য দ্রুত হজটা আদায় করে ফেলে। এজন্য শরীয়তের দৃষ্টিতে হজ ফরজ হওয়ার পরে বিলম্ব করা গুনার কাজ। বিলম্ব করা কিসের কাজ? গুনাহের কাজ। হজ বিলম্ব করার কোনো সুযোগ নাই। আমরা তো বার্ধক্যতার সাথে এটাকে লাগিয়ে দিয়েছি যে আমি বুড়া হইলে রিটায়ার্ড করলে তারপরে হজ করব। ছেলে মেয়ে বিয়ে দেওয়ার সাথে এটাকে সম্পৃক্ত করে ফেলছি, অথচ শরীয়তে এটাকে এভাবে সম্পৃক্ত করে নাই, বলছে যে হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ ফরজ আদায় করে ফেলবে।
এজন্য হজ যদি কেউ কোনো প্রয়োজন ছাড়া, কোনো নিতান্ত প্রয়োজন ছাড়া যদি দেরি করে, তার সে গুনাহগার হবে। কারণ যে কোনো একটা সমস্যার সম্মুখীন সে পরবর্তীতে হতে পারে, যার কারণে আর হজ আদায় করা সম্ভব হয়নি। যেমন কেউ মৃত্যু মরণোন্মুখ হয়ে গেল, অসুস্থতা এরকম আক্রান্ত হয়ে গেছে যে হজ করা সম্ভব হয় নাই, মৃত্যুর মৃত্যুর শয্যায় শায়িত, তার জন্য শরীয়তের দৃষ্টিতে মাসআলা হলো যে সে তার ওয়ারিসদেরকে ওসিয়ত করে যাবে যে আমি হজ করতে পারিনি, যেটা আমার উপর ফরজ ছিল, তোমরা আমার পক্ষ থেকে এই হজ কাউকে দিয়ে করিয়ে নেবে, অথবা ছেলেরা যদি উপযুক্ত হয় নিজেরাও করে নিতে পারে বাপের পক্ষ থেকে। এই ওসিয়ত করে যাওয়াটা তার জন্য জরুরি, ওয়াজিব, ফরজ। যদি তিনি ওসিয়ত না করে যান গুনাহগার হবেন। ওসিয়ত পরবর্তী তার ওসিয়তটা তার এক তৃতীয়াংশ সম্পদের মধ্যে বলবৎ থাকবে, এটা জারি হবে। এর অতিরিক্ত সম্পদ যদি হয় তাহলে ওসিয়ত পালন করা তার ওয়ারিসদের জন্য জরুরি নয়। সিম্পল উদাহরণ দিয়ে বলছি, যেমন মৃত ব্যক্তি তিন লক্ষ টাকা রেখে তিনি ইন্তেকাল করছেন, তো এখন হজ করতে সাপোজ এক লাখ টাকা খরচ হয়, তাহলে তার এই এক লাখ টাকা যেহেতু তিন লাখ টাকা রেখে গেছেন, এক তৃতীয়াংশ হয় এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকা দিয়ে তার হজ আদায় করা এটা ফরজ। এখন যদি এক লাখ টাকা দিয়ে না হয়, দুই লাখ লাগে, দেড় লাখ লাগে, তাহলে ওয়ারিসদের জন্য সেটা দেওয়া জরুরি নয়। কারণ মর্জে মৌতের মধ্যে যদি কোনো ব্যক্তি চলে আসে তখন তার সম্পদের মধ্যে তার আর কোনো সত্য থাকে না শরীয়তের দৃষ্টিতে। এই জন্য কেউ যদি একদম মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায়, ওই সময় যদি কাউকে কোনো দান করে এটা গ্রহণযোগ্য হবে না, কোনো ওয়ারিসকে যদি দেয় এটা গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র তার এক তৃতীয়াংশ সম্পদে তার হক আছে, আর বাকি দুই তৃতীয়াংশ মৃত্যুর আগেই ওয়ারিসরা অঘোষিতভাবে মালিক হয়ে গেছে, আর মরার সাথে সাথেই সমস্ত সম্পদের মালিক ওয়ারিসরা হয়ে যায়, এটা অটোমেটিক। এটার জন্য শরীয়তে কোনো বাধা রাখে নাই। আপনার মৃত্যু সংবাদ মসজিদের মাইকে ঘোষণা হওয়ার আগেই এই সম্পদের মালিক মরার সাথে সাথে আপনার ওয়ারিসরা, সেখানে আর মালিকানা আপনার চলবে না, আপনার আর কর্তৃত্ব চলবে না। এই জন্য হজটা আমরা আমাদের জীবদ্দশায় সুস্থ থাকা অবস্থায়, শারীরিক সক্ষমতা থাকা অবস্থায় হজ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। কেউ যদি করে তার উপকার কি? উপকার হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হজ্জুন মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে হজ্জে মাবরুরের প্রতিদান হইল, হজ্জে মাকবুলের প্রতিদান হইল একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ।
মান হাজ্জা ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। অন্য হাদিসে আসছে, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, ফালাম ইয়াফসুক ওয়ালাম ইয়ারফাস, কোনো ধরনের গুনার কাজ সেখানে করে নাই, কোনো ধরনের অশ্লীল এহরাম অবস্থায় স্বামী স্ত্রী সুলভ যে সমস্ত কার্যক্রম, এই সমস্ত বিষয়গুলি স্ত্রীর সাথেও আলোচনা করে নাই, এ সমস্ত বিষয় কারোর সাথে কোনো আলোচনা করে নাই, এটা বলছে ওয়ালাম ইয়ারফাস, তাহলে রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে এরকম নিষ্পাপ হয়ে হজ হজ থেকে ফিরে যেন আজকে তার মায়ের পেট থেকে সদ্য প্রসূত হয়েছে। সুবহানাল্লাহ। এত নিষ্পাপ হয়ে সে দুনিয়াতে আসে, মানে নিজের দেশে আসে, আবার হজের থেকে ফিরে আসে। এই জন্য হজ করলে লাভে লাভ, দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। কেউ যদি হজের জন্য টাকা খরচ করে কত সওয়াব জানেন? এক টাকায়, প্রতি টাকায় আল্লাহ তাআলা তাকে সাতশো গুণ সওয়াব দান করবেন। তার মানে এক টাকা খরচ করলে কত টাকা সওয়াব পাবে? সাতশো টাকার কত টাকা সওয়াব পাবে? আরও যদি নিয়ত, আপনার দিলের অবস্থা যদি আরও ভালো হয়, তা আল্লাহ তাআলা আরও বৃদ্ধি করে দিবেন, সাত লক্ষ করে দিবেন। আরও যদি বেশি উত্তম হয় তো আল্লাহ রব্বুল আলামিন এটাকে বেগাইরে হিসাব দিতে থাকবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের যে ফেরেশতারা আছে এর মধ্যে আমির হইল যে নেক লেখে সে হইল আমির, দুইজনের মধ্যে হেড হইল সে, হেড অফ the department. বন্দার উপরে আল্লাহ কত রহম করছে, গুনাহ করলে একে একই লিখবে, বেশি লিখবে না। এরপরও ছয় ঘন্টা সুযোগ দেয় যে এখন লেখিস না, দেখ তওবা করে কিনা। এক ঘন্টা অতিক্রম হইল, দেখা যায় তওবা করে নাই। আবার ওই ফেরেশতাকে জিজ্ঞাসা করে লিখে ফেলবো, ও তো এক ঘন্টা হয়ে গেছে এখনও তওবা করে নাই, আর একটু দেরি করো। দ্বিতীয় ঘন্টা, তৃতীয় ঘন্টা, চতুর্থ ঘন্টা, এইভাবে ছয় ঘন্টা অতিবাহিত হওয়ার পরে কয় এর মনে হয় তওবা করার আর সুযোগ হবে না, তাহলে লিখে ফেলো, তবে একের চেয়ে বেশি লিখবে না, এক গুণ লেখো। আর কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে তো এটা নেকিটা কমসে কম দশ গুণ লিখতে আর দেরি হয় না, সাথে সাথে লেখা হয়ে যায়, কাউকে জিজ্ঞাসাও করে না। এটা আল্লাহ তাআলার কত দয়া, হ্যাঁ, আমাদের জন্য, যে নেক করবে নিয়ত করলেও লিখে ফেলে, নেক কাজের নিয়ত করে চেষ্টা করতেছে, আল্লাহ তাআলা এটার সওয়াবও তার আমলনামায় লিখে ফেলছেন। কিন্তু বদ কাজ, খারাপ কাজ, গুনাহের কাজ করা পর্যন্ত এটা লিখিত হবে না, লিখবে না। কত বড় দয়ালু আল্লাহ রব্বুল আলামিন। ওয়াসিআত রাহমাতি আলা গাদাবি, ওয়াসিআত রাহমাতি আলা গাদাবি, সাবাকাত রাহমাতি আলা গাদাবি। আমার ক্রোধের উপরে সবসময় আমার দয়াই বিস্তার করে, সবসময় দয়া বেশি থাকে আল্লাহর। আল্লাহর দয়া যদি না থাকতো, হাদিসে পাকের মধ্যে আছে যে কোনো কাফের মুশরিককে আল্লাহ রব্বুল আলামিন এক ঢোক পানি পান করার সুযোগ দিতেন না।
আল্লাহ নাফরমান বান্দাকে, বেঈমানকে আল্লাহ তাআলা এক ঢোক পানি পান করার সুযোগ দিতেন না, অথচ আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে আরও প্রাচুর্য দেন। এটা কেন দেন? এটাও কোরআনে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন যে এদেরকে পরীক্ষা করতেছে। এরা মনে করে এটাই সব কিছু, এটাই শুরু, এটাই শেষ। দুনিয়ার কিছু মানুষ মনে করে যে আমাদের ইনকাম করা আর খাওয়া, আমরা হইলাম অ্যানিমেল অফ আর্ন, শুধু ইনকাম করবে আর খাবে, বাড়ি গাড়ি করবে। আর যারা এটা বুঝে এদের তো ছেলে মেয়েও নেয় না। এরা কি করে, টাকা পয়সা জমা করে এই দেশে ওই দেশে ঘুরে আর হোটেলে হোটেলে খায় আর শেষ করে। এদের ফিউচার বলতে কিছু নেই। আর যদি বেশি হয়ে যায় তো এটার জন্য একটা ট্রাস্ট করে, ট্রাস্ট। এটা বিভিন্ন গরিব দেশের, বিভিন্ন দেশে বিভিন্ন জনমানব কল্যাণের কাজে এটা লাগে। তা আল্লাহ তাআলা দুনিয়াতে তার এর বদলা দিয়ে দিতেন, কিন্তু সে তো মারা গেছে, আখেরাতে তার ওমা লাহু মিন নাসিব, কোনো অংশ নেই। এজন্য হজ এটা এমন একটা ইবাদত যে হজটা আল্লাহ তাআলা আমাদের শারীরিক সক্ষমতা এবং আর্থিক সক্ষমতার সাথে সম্পৃক্ত রেখেছেন। যদি কেউ করে তা আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলি এরকম ধুয়ে মুছে পরিষ্কার করে দেন যে মনে হয় যেন সে কোনো গুনাহই করে নাই। এই জন্য বাইতুল্লাতে তওয়াফ করার পরে যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে, হাদিসে আসছে, এরপরে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। বাইতুল্লাতে একশো বিশটা রহমত প্রতিদিন নাজেল হয়, এর মধ্যে কিছু নামাজ আদায়কারীদের জন্য, কিছু।